হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট বড় সকলের জন্য চাইর ধরনের সিরাপ নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখার পর ইনশাআল্লাহ আপনারা কাশি কফ থেকে সমাধান পেয়ে যাবেন। কেননা শীতকাল পেরিয়ে গরমকালের আগমন, ওয়েদার পরিবর্তনের কারণে সকলের সর্দি, কাশি, গায়ে জ্বর লেগেই আছে, তারাই ইনশাল্লাহ 100% উপকৃত হবেন। কেননা আমি আজকে যে সকল চাইর ধরনের সিরাপ নিয়ে হাজির হয়েছি, সেই সকল সিরাপগুলি হলো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের খুবই গুরুত্বপূর্ণ চাইর ধরনের সিরাপ, যেমন ডেক্সপোটেন।